মেলা দিলাম বাবু আজকে।
কোন
আজকে গরিব মানুষের খাওয়া দাওয়া,
গরিব মাসে খাওয়া দাওয়া বললাম না, না
গরিব মানুষের খাওয়া দাওয়া, তাহলে বুঝলেন না? এই জন্য একটা ই দিছে, দাওয়াত আছে। তাহলে আমরা গরিব মানুষ না, গরিব মানুষের আজকের দিনই খাওয়া।
আসল দিন নাই।
তাহলে বিয়ে আসো দিন আর অন্য যাবত হইলো ভিআইপি যাবত, অন্য তাঙ্গর কপালে মিলে না, অন্য আঙুরে মিলে মিলে না, কতটা মিলে কতটা মিলে না।
কোন যাও?
এই যে যাবত আছে আজকে, গরিব মানুষ আজকে আমরা।
জেবত আছে, আমার তো জেবত করছে, আমিও গেতাছি।
তুমিও যাবা?
হ্যাঁ
তা আঙ্গুর তো আজকে গরিব মানুষ না, আঙ্গুর আজকে খাওয়াই না চান্স।
হ্যাঁ,
হ্যাঁ রে বাবা, এই যাবত খাইছি ভাই, আগে আগে খাইছি।
আমারও পড়ছে। আও আও, ওই যে ওটা বানিয়েছে ফত, ওটা বানিয়েছে ফত, বউবার দিছে।
নাও নাও তাহলে খাই দে। হ্যাঁ হ্যাঁ দেখ আঙ্গুর ইনশাল্লাহ কপালে আছে, দিব আঙ্গুর দিব দিব।
হ্যাঁ,
দেখছা
আইরে মানুষ গো, দেখছাও
দেখো সব এই যে লুঙ্গি গরিব মানুষ আঙ্গুর সাইজের হয়তো।
কত মানুষ।
এই যে যাবত, এই যাবতের কথা। হ্যাঁ রে আমার এই ছোট কালের কথা মনে হইলো গো।
হ্যাঁ,
হ্যাঁ এর আগে ছোট কালে এই মাটির মধ্যে বইয়া খাইছি, এবার যাই যাব।
আর এখন হেই স্ট্যান্ডার্ড, এই যে দেওয়া যে থালি নিয়ে নিয়ে এসে, আগে থালি নিয়ে গেছে, এখন তো আর থালি নাই।
আরে এখন হ্যাঁ হেই স্ট্যান্ডার্ড। হ্যাঁ তাহলে হে আগের যুগের কথা আমার আজকে মনে হইলো। আর এখন ডাইনিং দেয়, চেয়ার দেয়, আবার চেয়ারের মধ্যে ইউ দেয়, আগলা কাপড়
বাপে নখ ধরে নিয়ে এসে খাবার নিয়ে আয়েরা মাটিত বইছি, মাটিত বয়ে বয়ে খাইছি, তাই না?
নিয়ে গেছে। গেছি হ্যাঁ হ্যাঁ আগের খাওয়া আজ।
আর হেই কথাই মনে হইলো, দেখো কত মানুষ।
হ্যাঁ মানুষ দেখো লাখ লাখ, তাই না? আজকে আমার এই কথাটাই বারবার মনে হইতেছে।
না না, বহি বহি বহি, ই দিব, থালি দিব, থালি দিব, বহি,
হ্যাঁ বহি থালি দেবো, থালি তো দিব বহি গা, নাহলে আবার আমরা আবার পাম না। ন ন গেলাস নাকবো,
হ্যাঁ হ্যাঁ, বহি বহি, আহ গ্লাস
খালি থালি গা গেলাস কো
গ্লাস ভাই, ধৈর্য ধরে যাও।
না, ধরে ধরে ফটকে নিয়ে আসেন ভাই।
এই রোদ কত,
যে রোজ আরে এত দিন ভরে পাইছি যে হোক।
গ্লাস,
গেলাস দাও, পানি দাও,
লবণ, লবণ,
লবণ দাও, ভাত কখন দিব?
ও ভাত আগে দেওয়ার পরে হে লবণ দিব,
ভাত পরে
আগে ভাত দিব তারপরে লবণ
বা লবণ আগে দেখ খবর।
দিব, অত অস্থির দিব না।
দিব, বলে দিব।
অস্থির তোই না, কত দেরি করবো আরো।
কত মেলা দিন পরে
মেলা দিন মেলা দিন পরে নয় পড়ছে দাওয়াত, তাও
হ্যাঁ
দাওয়াত, মেলা
অত অস্থির হবো না।
সেই জন্য তাহলে বেউস বেউস
দিন পরে দাওয়াত, এই দাওয়াত দাওয়াত পাওয়াই যায় না।
আব্দুল্লাহ ধৈর্য ধরেন, আবো
বহুত দিন পরে দাওয়াত পাইছি।
হ্যাঁ,
হেন্দে আমি আর আগে অরণ হয়ে যায়
আরো অল্প ধৈর্য ধরেন বাবু, পাইবেন।
গেলাসও দেয় না কষা
থালি দেখছা,
কও এই থালি এখানে খাইতে ফাল দেন আগে, আগে সুন্দর বাড়ি থেকে নিয়ে আইছি, খাইয়ে দিয়ে আবার দুইয়ার নিয়ে গেছি গে।
আগে তোমার থালি থালি ইগলা আসাল না তো, ডঙ্গল আসাল,
এই ভাত আইছে, ভাত
ডঙ্গল কাটছি আমরা, ডঙ্গল।
ডঙ্গল না কলা গাছের
হ্যাঁ ডঙ্গল মঙ্গল পাতা পাতা
ডাকিয়া পাতা ওর মধ্যে বাতাইছি, বাতাইছি,
বাতাইছে বাতাইছে গো,
ভাত আইছে। আর এখনকার যুগ স্ট্যান্ডার্ড।
বাতাইছি, বাতাইছি, বাতাইছি।
হ্যাঁ ভাত আইছে, গেলাস দিল না, পানি দিল না, ভাত চাইল, নুন নুন দিব কখন?
নুন দিব র,
নুন দে।
এই যে এই যে দাও নুন দাও।
এই না
এই যে ভাত হয়েছে, ভাত হয়েছে।
ভাত আইছে, দিব আল্লাহ দিলে।
এরপরে না সবজি হবো, বুঝছাও?
পানিটা দিলি ভালো, পানি না কম খাম, কম খাম না আমি, আমি কম খাম না।
কম খাও না জানি, যাবত পাই জানা, বুঝছাও? কম খাবা না, বেশি খাবা, বুঝছাও?
আমার এক পোয়া চাইলে ভাত হইলেও, এক হইলেও
হ্যাঁ হ্যাঁ
এডিতে আর না না শুরু করে দেই খাওয়া।
নাই দেই নাই, শুরু করে দে। সবজি হবো, সবজি হবো।
সবজি ছাড়াই খাই,
এই যে গ্লাস আছে, গ্লাস
গেলাস তাইলে আবার পানি
পানি পাবো পাবো।
আবার দাও।
সবজি তো হ্যাঁ না
সবজি দিব না, না এই নুন দেই খাম।
না,
হ্যাঁ দিব
এই যে সবজি
আইছে, আল্লাহ দিলে পামুই আইছে যদি না গেলাস উইরা যাবো, আতি না থাকো, প্লাস্টিকের যুগ উইরা জায়গা।
হইলো খাওয়া না নো।
হ্যাঁ আল্লাহ খাইলাম গো, আল্লাহ খিলাইলো আজকে, আল্লাহ খিলাইলো, আর শান্তি পেটটা শান্তি করে আল্লাহ খিলাইলো আজকে।
হ্যাঁ শান্তি করে খেলে
হ্যাঁ আল্লাহ একবারে শান্তি করে খিলাইলো।
এটা অনেক গাইবে গেছি করে খেতে, এতদিন পরে খাওয়া গাইবে গেছে গা।
দামো না দাও না
ভালো লাগলো না?
খাইছি বরিয়া, আল্লাহ রহমতে বরিয়া আইছি।
কি যাও কি রে তাহলে নো নো থেকে
জায়গা ন জায়গা সব মানুষের গেল এখন গেল গিয়া না ন জায়গা হ্যাঁ বাবা।
ও মানে সবগুলো নো নো আমরা আও আও।